চাইনা খেলা। কলমে ও কণ্ঠে কবি জীবনদীপ বৈঠা। বাইরে তো নয়, এই মাটিতেই ধর্ষক আছে, নিয়ম করেই ধর্ষণ হয় প্রতি মাসে। আমার বোনও তোমার বোন, বন্ধু এবার চাইনা খেলা। রাজনীতিরই খোলস ভেঙে নয়কো সহজ ধর্ষক গড়া। দিদির দোহাই আর কতকাল, বন্ধু এবার চাইনা খেলা। কন্যাশ্রী বোনটা আমার ধর্ষিতা হয় প্রতি রাতে, কিসের যুদ্ধ প্রমাণ লোপাট, বন্ধু এবার চাইনা খেলা। বুড়ি মায়েও ধর্ষিতা হয় গর্ভবতী পেটের টানে, দেখবে যাবে চলো এসো পাগলি পাড়ায়, বন্ধু এবার চাইনা খেলা। আমার মাটি সইবে না, ইউপি বিহার পুনরাবৃত্তি নয়, বাংলা আমার বাংলা রবে, বন্ধু এবার চাইনা খেলা। হাতরাসেতে বোনকে জ্বালাই, তোমরা কেন ডুবছ প্রমাণ লোপাটের ভেলায়? এই মাটিতেই সব কিছু হয়, হোক প্রতিবাদ হোক প্রতিরোধ, এই মাটিতেই মায়ের পুজোই মায়ের বিচার।